munshiganj জেলার sirajdikhan উপজেলার অন্তর্গত শেখর নগরের সনাতন ধর্মাবলম্বীদের প্রায় পাঁচশো বছরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজা উদযাপন হচ্ছে। লক্ষাধিক দেশি বিদেশি ভক্তের উপস্থিতিতে পূজাকেন্দ্রিক যে উৎসব ও মেলা উদযাপিত হচ্ছে তার বিস্তারিত ভিডিও শীঘ্রই আসছে। চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ janala এবং ইউটিউব চ্যানেল জানালাতে।
বিভিন্ন দেশ থেকে লোকজন এসে ভক্ত সমাগম হয় এবং লক্ষ লক্ষ ভক্তই এই মায়ের মন্দিরে অংশগ্রহণ করে।
Hare Krishna, Hare Krishna.
গুলো আমরা গয়না গয়না দেখি বাবা, ডিম পারছে অনেকগুলা, সবটা আমি।
আমি ki diye vojibo vogoban তোমারে, ki diye pujibo ভগবান।